হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো আজকে সেজেগুজে রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাব, হ্যাঁ ভোলে বাবা দেখতে যাচ্ছি। তো তার জন্য সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো তার আগে ভাবলাম যে বাড়ির থেকেই ব্লগটা স্টার্ট করি। এই যে কেমন লাগছে কমেন্ট করে বলবে সাজুগুজুটা কেমন হয়েছে, আর ভোলে বাবায় গিয়ে কী কী করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো যাওয়া যাক। তো গাইস দেখো তানিয়া দেখো গাড়িতে উঠছে, ও রেডি। আর এই দেখো এবার আমিও উঠবো, আমরা বেরিয়ে পড়েছি।
যাচ্ছি।
আমরা মাঠের মধ্যে চলে এসেছি বলতে বলতে, আর এই দিক দিয়েও দেখো লোকজন যাওয়া শুরু করে দিয়েছে, আর কলসি ভরা জল নিয়ে হাঁটতে, এমনি ব্যাগ কাঁধে করে নিয়ে হাঁটতে শুরু করেছে। ছবি পরিষ্কার হলে হবে, বেলা পড়ে গেছে না। আরে বাঘটা সাজানোই তো তুলবো।
এই যে আমাদের এরকম করে বাক্সা দিয়েছে, আমাদের সেই ঘন্টাগুলো ঠিক এত বড় বড়, বুঝলা?
দেখ দেখ হ্যাঁ ওদিক তাকিয়ে দেখ, দেখ কত সুন্দর লাগছে। ওটা রেশমি
দেখতেই পেলাম না,
কালো আসছে কেন অনেক ছবি।
আমি তো দেখতেই পেলাম না রেশমি।
তারপরে বলতে বলতে আমরা পৌঁছে গেছি সেই জায়গাতে। আর দেখো লাইন দিয়ে দুই সাইডে কেমন লোকজন দাঁড়িয়ে আছে, এক সাইডে বাঘ আছে, আর দেখো পুলিশরাও রয়েছে, আর কেমন দৌড়তে দৌড়তে চলে যাচ্ছে বাঘ কাঁধে নিয়ে বাবার ধামে। কিন্তু খুব ভালো লাগছিল দেখতে। আর বিকালটা হয়ে এসছে, আর প্রচুর লোকের সমাগম ওখানে, আর লোকজন এসেই যাচ্ছে, আর এক একজন এক এক ধরনের বাঘ সাজিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। দেখো সে হচ্ছে কেমন করে নাচতে নাচতে চলে যাচ্ছে। আমার তো খুব মজা লাগছিলো, আমার খুব আনন্দ লাগছিলো যে এবার আমি যেতে পারলাম না, আগের বার গিয়েছিলাম, কিন্তু এবার খুব ইচ্ছা ছিল, যেতে পারলাম না, সঙ্গে সাথী পাইনি আর কি, সেই জন্য যাওয়া হলো না। আমার মেয়েও বলছিল মা আমরা আগামীবার যাবো, আমি বললাম ঠিক আছে দেখবো চেষ্টা করে। তারপরে দেখো এক একজন এক এক বাঘ সাজিয়েছে, আর হচ্ছে আমাদের বাড়ির কাছে মানে সবার সাথে দেখা হয়েছে, সবাই কথা বলছে, আমি বললাম ঠিক আছে। তো মোড়ের মাথায় আমরা দাঁড়িয়েছিলাম, আর লাইটিং করেছে, আর মানে বাঘগুলো যা সাজিয়েছে না, মানে কলসিতে জল জল ভর্তি, কেউ বাবার শিবলিঙ্গ নিয়েছে, কেউ মানে এক একজনে এক এক সাজিয়েছে, বাবাকে তৈরি করে কাঁধে করে নিয়ে যাচ্ছে বাঘে, কেউ পাখা দিয়ে বাঘ সাজিয়েছে। তো দেখার মতো সিন। এবারটা মনে হচ্ছে লোকজনের সমাগমটা বেশি, মানে লোকের জনসংখ্যাটা বেশি, সবাই মনে হচ্ছে যে শিবনিবাস যাচ্ছে, একদিকে তারকেশ্বর আর একদিকে শিবনিবাস। দেখো এই এই বাঘটা দেখো সাজানো, কতজন মিলে নিয়ে যাচ্ছে, দেখতে তো খুব মজা লাগছিল আমাদের, আর খুব আনন্দ আনন্দ। মোড়ের মাথা থেকে আর এক সাইডে ঘুরতে গেলাম, বললাম চল ওই সাইডটাই ঘুরতে যাই, আমি আর আমার মেয়ে। আর এই দেখো বাঘগুলো নিয়ে কেমন করে দৌড়তে দৌড়তে চলে যাচ্ছে, আর এক একজনের বাঘগুলো সত্যি খুব সুন্দর
আসছে দেখ কি দারুণ করে সাজিয়েছে রে এবার সব। মামা থাকলে যেতাম, মামাই নেই যে আমাদের হবে এইরকম এরকমটা। মামাই নেই এবার তার কি করবে? মামা তো যাচ্ছে মামুন ঘরে, ওখানে গেলেও মজাটা।
তো আমার ক্যামেরাটা থেকে থেকে বন্ধ হয়ে যাচ্ছিলো আর এদিকে অন্ধকার হয়ে যাচ্ছিলো, তো স্পষ্ট তুলতে পারিনি ওইটুকুনি। আর এইদিকে দেখো এক একজনের পতাকা নিয়েও আমরা ওই সাইডে গেলাম, দেখলাম ওই সাইডে ভিড়টা কম আছে আর মুখের কাছে বেশি জাম হয়েছিল। আর এই দিকে দেখো লোকজন কেমন যাচ্ছে, তার ওই দিকটাই বেশি ভিড় আর এই সাইডটার ভিড়টা কম। আর এই দিকে দেখছি প্রসাদ দুই মানে দুই ধার দিয়ে প্রসাদটা বিতরণ করছিল। আর দেখতে তো ভালোই লাগছে। এদিকে সন্ধ্যা হয়ে এসছে, বেশি সময় থাকাও যাবে না। হ্যাঁ, দেখবো সামনের বার দেখা যাওয়া যায় কি না, চেষ্টা করে দেখব। আর গেলবার গিয়েছিলাম, আনন্দ করেছিলাম, এবারও মনে হচ্ছে যে ওদের সাথে চলে যাই। আমি আর আমার মেয়ে এই সাইডে দাঁড়িয়েছিলাম আর ওর মুখের মধ্যে ছিল বাবুল কাম, চুপচাপ করে চিবিয়েই যাচ্ছিলো। আমি বললাম কি আমিও খাবো। আর এত যে গাড়ির উৎপাত, গাড়ির জন্য মানে সাইড দেবো কোথায় সেটাই বুঝতে পারছি না। এই বাগটা কত সুন্দর লাগছিল। আর এত গাড়ি, মানে টোটো, মোটরসাইকেল, বাস সব কিছু এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, যে ভালো করে ভিডিওটা করবো সেটাও করার উপায় ছিল না। কি আর করব বলো বন্ধুরা তোমরাই। তারপরে দেখা হয়ে গেল, আমার বর গিয়ে বলল চলো এবার যাওয়া যাক, কেননা আর এক জায়গায় যাওয়ার ছিল, তো সেই জন্যে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে চলে আসছিলাম। আর আমি বললাম ফুচকা খাবো, তো আমাকে এখান থেকে চলে এসেছিলাম সোজা বাদকুল্লাতে। এখানেও দেখছি মানে বাবার স্থান তৈরি করেছে, এখানে পদ্মফুল গাছগাছালি বিক্রি করছিলো, এখানে একটা মেলা হচ্ছিলো ছোটোখাটো। আর দেখো দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। দেখো কানের তার দোকানে গেলাম। আর আগে মেলায় গেলে আমার কানের তার দোকানে যেতে খুব ভালো লাগে। আমার মেয়ে একটা চুড়ির দাম করলো, বললো চল্লিশ টাকা। তো আমি বললাম আজকে কিছুই নেবো না, চলো সেই জায়গাতে যে বাড়িতে যাওয়ার ছিল তো সেখানেই চলে যাই, কারণ ওখানে হচ্ছে বিয়ে ছিল, তো বিয়েতে চলে গেলাম আমরা ওখান থেকেই সোজা। চলো টাটা।